আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এয়ারটেলের দুটি টপ সিক্রেট অফার নিয়ে। একটি হচ্ছে এয়ারটেল একশো দশ জিবি, যেটা বাজারে সবচেয়ে বেশি চলমান। এই একশো দশ জিবি আপনি পাঁচশো আশি টাকায় কিনে সেল করতে পারেন। এবং আরেকটি হচ্ছে টপ সিক্রেট বলতে পারেন, এটা পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো উনত্রিশ টাকা। এই চারশো উনত্রিশ টাকার প্যাকেজটার জন্য আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে, কেননা হচ্ছে এটাতে অনেক হিডেন সিক্রেট রয়েছে। আর এই সিক্রেটগুলো যদি আপনি ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু অফারটা হিট করতে পারবেন না, ঠিক আছে? তো আমরা প্রথমে চলে যাচ্ছি রবি আলফা অ্যাপসে। রবি আলফা এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাচ্ছি না, যারা এই রবি আলফা সম্পর্কে একদমই জানেন না তারা সরাসরি স্ক্রিনে থাকা যে দুইশো ছয় নাম্বারটা রয়েছে সরাসরি ওইটাতে WhatsApp করবেন, দেন আমাকে প্রশ্ন করবেন, আপনাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি আবারও বলছি, ভিডিওটা ঠান্ডা মাথায় দেখতে হবে, যদি আপনি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। এখানে আপনি যে কোনো একটি এয়ারটেল নাম্বার বসিয়ে দেবেন, দেন স্পেশাল অফার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে একেবারে নিচের দিকে চলে যাবেন, একটু খুঁজে দেখবেন সাতশো আটানব্বই টাকার প্যাকেজগুলো কোথায়। আমরা এখানে খেয়াল করলেই পাবো যে সাতশো আটানব্বই টাকার দুটি প্যাকেজ রয়েছে, সেম রেট বাট কমিশনের ক্ষেত্রে ডিফারেন্ট, ঠিক আছে? একটাতে দিচ্ছে একশো ষাট টাকা, আরেকটাতে দিচ্ছে আমাদেরকে দুইশো টাকা। অবশ্যই আমরা দুইশো টাকা যেটাতে কমিশন আছে সেটা হিট করব, ঠিক আছে? এখন দেখা যাক সাতশো আটানব্বই থেকে দুইশো টাকা কমিশন দিলে কোনটাতে লাভ বেশি থাকে। সাতশো আটানব্বই মাইনাস হচ্ছে দুইশো টাকা, এখন আমাদের কিনা পড়ছে পাঁচশো আটানব্বই টাকা। এখন আপনি বলতেই পারেন যে ভাই আপনি তো বলছেন যে পাঁচশো আশি টাকা, এটা তো আপনি জানেন। সো আমি আপনাদেরকে এখনো বলছি পাঁচশো আশি টাকায় দেওয়া সম্ভব। সেটা কিভাবে একটু বোঝার চেষ্টা করেন। আপনি যখন রবি আলফাতে এক হাজার টাকা লোড করেন তখন আপনাকে কমিশন দিচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে প্রায় সতেরো টাকা। তো সেই জায়গায় আপনি যদি আটশো টাকা একটা ক্যাম্পেইনে রিচার্জ করেন, লাইক সাতশো আটানব্বই মানে হচ্ছে আটশো টাকা, ঠিক আছে? আটশো টাকা খরচ করেন, প্রায় আপনার পনেরো থেকে চোদ্দ টাকার মতো পড়ে যায়। তো এখানে যদি আপনার চোদ্দ টাকা কমিশন পড়ে তাহলে হিসেব করেন পাঁচশো আটানব্বই মাইনাস চোদ্দ। আমি আবারও বলছি, আমার ভিডিওতে যদি আপনি বুঝতে সমস্যা হয় সরাসরি ইনবক্সে আমাকে কল দেবেন, ঠিক আছে? যতক্ষণ না বুঝেন তারপর আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার রবি আলফার অ্যাডবানির যে কমিশনটা, এই কমিশনটা, ঠিক আছে? তো পাঁচশো দুঃখিত পাঁচশো আটানব্বই টাকা হচ্ছে ওই দুইশো টাকা বাদ দিয়ে যে কমিশন ছিল দুইশো টাকা বাদ দিয়ে পাঁচশো আটানব্বই টাকা, এই চোদ্দ টাকা হচ্ছে অ্যাড মানির টাকা, ঠিক আছে? দেখেন বাদ দিলে কিন্তু পাঁচশো চৌরাশি টাকা থাকে। এখন কথা হচ্ছে আপনি তো বলছেন যে আশি টাকা, তো আশি টাকা করতে হলে সেটা আপনি একটু ব্যতিক্রম যেতে হবে রেড কিউবে। আপনার যদি রিটেলার সিম থাকে রেড কিউবে আপনাকে হাজারে কমিশন দিচ্ছে সাতাইশ টাকা, দুঃখিত আঠাইশ টাকা দিচ্ছে, ঠিক আছে? তো সেই সময় যখন আপনি আঠাইশ টাকা পাবেন, আটশো টাকা রিচার্জে প্রায় বাইশ থেকে চব্বিশ টাকা কমিশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি পাঁচশো আটানব্বই থেকে মাইনাস করলে, খেয়াল করুন পাঁচশো আটানব্বই থেকে মাইনাস করলে ধরুন বিশ টাকায় ধরলাম, ঠিক আছে? বিশ টাকা ধরলো আপনার পাঁচশো আটাত্তর টাকা হচ্ছে কেনা। আপনি চাইলে এটা পাঁচশো আশি পঁচাশি টাকা বিক্রি করতে পারছেন, ঠিক আছে? যারা রেড কিউব ইউজ করেন, রেড কিউব সম্পর্কে যদি কেউ না জানেন তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপর আমি আপনাদেরকে যে স্পেশাল একটা অফার রয়েছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, এটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনি সবচেয়ে বেশি সেল করতে পারবেন বর্তমানে, ঠিক আছে? চারশো উনত্রিশ টাকা। তার আগে দেখিয়ে দিচ্ছি আমাদের যেই পাইকারি গ্রুপগুলো, যেগুলোতে আপনারা জয়েন হয়ে ব্যবসা করতে পারেন। আমাদের রয়েছে একটি হাউস গ্রুপ, একটি রিসেলার গ্রুপ এবং একটি সমাধান গ্রুপ। এটা সম্পূর্ণ বিনামূল্যে। এই ফ্রি গ্রুপটাতে আপনি ইন্টারনেট সম্পর্কে সব কিছু জানতে পারবেন, কি কি কোন বিষয়টা শিখতে চান, কোন বিষয়টা আপনার সমস্যা হচ্ছে, কোনটা রিসার্চ করতে গেলে আপনি এই সমস্যায় পড়ছেন, কোনটা রিসার্চ হচ্ছে না, যাবতীয় যত ইনফরমেশন আছে আমাদের এই সমাধান গ্রুপে আপনি পেয়ে যাবেন। আর হাউস গ্রুপে কি কি হয় সেটা আপনাকে একটু জানিয়ে দিচ্ছি, অবশ্যই একটু সময় নিচ্ছি। আপনারা এই হাউস গ্রুপগুলোতে আপনার যত প্রয়োজনীয় অফার আছে এখানে নেট দিলে আপনি অটোমেটিক অফারগুলো পেয়ে যাবেন বিভিন্ন সেলারদের মাধ্যমে, ঠিক আছে? এখানে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে, তাছাড়া আপনি ডিসকাউন্টও ব্যালেন্স কিনতে পারছেন, ঠিক আছে? তাছাড়া আমি তো সার্বক্ষণিক আছি, আমার যে কোনো সাপোর্ট লাগে আপনি আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় আপডেট, পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো উনত্রিশ টাকা কীভাবে সেল করবেন। আমরা এক্ষেত্রে আবারও চলে যেতে হবে রবি আলফাতে। রবি আলফাতে যদিও আমাদের এটা কোনো কাজ নেই, তবে চেক করার ক্ষেত্রে আমাদের এটা খুবই কাজ লাগবে। ধরুন আমরা একটা নাম্বার দিয়ে দিই এখানে, তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে স্পেশাল অফারে ক্লিক করব। স্পেশাল অফারে ক্লিক করার পর আমাদের সামনে আগের মতোই ফিচারটা চলে আসবে। দেন আমরা উপরের দিকে স্ক্রল করব, উপরের দিকে স্ক্রল করে চারশো নিরানব্বই টাকার যে অফারটা আছে সেটা দেখব। এখানে খেয়াল করেন চারশো নিরানব্বই টাকার দুইটা অফার রয়েছে, কমিশনের ক্ষেত্রেও সেম। একটু খেয়াল করেন চারশো নিরানব্বই টাকা সেম রেট, বাট কমিশনের ক্ষেত্রেও সেম, বাট ইন্টারনেটের ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে। পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট, পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, ঠিক আছে? তো এটা আপনি যদি চারশো নিরানব্বই টাকা মাইনাসও করেন, একটু খেয়াল করেন চারশো নিরানব্বই টাকা থেকে যদি চল্লিশ টাকা মাইনাস করেন কত টাকা দাঁড়ায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। চারশো নিরানব্বই মাইনাস হচ্ছে চল্লিশ টাকা, তাহলে আপনার প্রায় কিনা পড়ে যাচ্ছে চারশো উনষাট টাকার মতো। তো আমি তো আপনাদেরকে বলেছি চারশো উনত্রিশ টাকা। জি, এটা আপনি একেবারে সরাসরি হিট করতে পারবেন, কোনো ডিসকাউন্ট ব্যালেন্স, কোনো অ্যাড মানি ফি, কোনো কিছু না, সরাসরি হিট করতে পারবেন। সেটা হিট করতে হলে আপনি কি করতে হবে সেই বিষয়টাই বুঝিয়ে দিচ্ছি।
আপনার নগদ অ্যাপসে চলে যাবেন, ঠিক আছে? নগদ অ্যাপসে আসার পর সো নগদ অ্যাপে আমরা <clears throat> log in করে নিলাম। তার আগে জানিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম অ্যাপসের ব্যাপারে। এখানে আপনারা আমাদের কাছে একটা চেয়েছিলেন নগদ ওটিপি অ্যাপ, ঠিক আছে, যেটা হাত দিয়ে বসানোর জন্য। আপনারা এই অ্যাপসটা আমাদের কাছে খুব জোর করে চেয়েছিলেন। এই অ্যাপসটা আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে এবং লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে থাকবে, এটাতে জয়েন হয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি কেউ লিঙ্কটা না পান তাহলে এখানে দেখে নেন, এখান থেকে লিখে নেবেন, টেক্সট করে লিখে নিয়ে সার্চ বক্সে সার্চ করবেন, তাহলে এটা চলে আসবে, ঠিক আছে? তাছাড়া আপনারা বর্তমানে আমাদের থেকে তিনশো টাকায় তিনশো টাকায় আপনারা টেলিকম অ্যাপ নিতে পারছেন, ঠিক আছে? আপনি নিজের নামে নিজের লোগো দিয়ে তিনশো টাকায় টেলিকম অ্যাপ নিয়ে ব্যবসা করতে পারবেন। সো আমরা চলে যাচ্ছি নগদ অ্যাপসে, সরাসরি মোবাইল রিচার্জে চলে যাব। যে কোনো একটি এয়ারটেল নাম্বার চুজ করবো। এয়ারটেল নাম্বার চুজ করলে এই এয়ারটেল অপশনটা চলে আসবে। দেন হচ্ছে আমরা চলে যাব ইন্টারনেট অপশনে, ইন্টারনেটে ক্লিক করে দেব। ইন্টারনেটে ক্লিক করে দেওয়ার পর, দুঃখিত ইন্টারনেটে না, ব্যান্ডেল অপশনে ক্লিক করে দেবো। এরপর উপর দিকে খেয়াল করলে দেখবো যে আমাদের এখানে একটি অফার চলে আসছে, পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট, ঠিক আছে? এই অফারটা হিট করে দেবেন, কাস্টমার পেয়ে যাবে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট। আমি আবারও বলছি, এই সিক্রেটটা এখানেই। আপনি প্রথমে রবি আলফাতে চেক করবেন। রবি আলফাতে চেক করে যদি দেখেন যে এই পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট অফারটা রয়েছে, তাহলে এখানে এসে হিট করে দেবেন। যদি রবি আলফাতে এই পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট না শো করে তাহলে এটা হিট করবেন না, এটা হিট করলে অফারটা পাবে না, ঠিক আছে? আমি আবারও বলছি, রবি আলফাতে যদি পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট দেখেন তাহলে এই অফারটা হিট করে দেবেন, কাস্টমার পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট পাবেন, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? তো যারা আমাদের ভিডিওটা দেখে তারপরও বুঝতে পারেননি, সরাসরি আমাকে দুইশো ছয় নম্বর WhatsApp করবেন, ইনস্ট্যান্ট রিপ্লাই পাবেন এবং কি যেই যে বিষয়গুলো বুঝতে পারেননি আমাকে কল করলে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।